মা বাবাকে নিয়ে দয়াল নবীর জীবনের যে ঘটে যাওয়া কাহিনী, আমাদের জীবনে এটা বড় শিক্ষা। মা বাবা, সন্তানের কাছে মা বাবার চেয়ে বড় আর কোনো সম্পদ নাই। এরপরেও আমরা যারা বুঝি না তারা প্রকৃতপক্ষে মানুষ না। যারা মা বাবাকে সেবা যত্ন করে না, মা বাবাকে আঘাত করে, মা বাবাকে কটু বাক্য বলে, তারা মানুষ রূপে চতুষ্পদ যন্ত্র সম, তারা প্রকৃতপক্ষেই মানুষ না। এতক্ষণ আমাদেরকে মা বাবার কাহিনী বলে ভাবের সাগরে ডুবিয়ে রেখেছিল মানিক দেওয়ান। মাতা গুরু, পিতা গুরু, গুরু জ্যেষ্ঠ ভাই, তার চেয়ে অধিক গুরু ভজনের কামাই। মা বাবা সে হলো প্রথম গুরু, তাই তার জন্য কোনো অমর্যাদা না হয়। আপনি মা বাবার যদি অমর্যাদা করেন, অসম্মান করেন, মা বাবাকে কষ্ট দেন, সেবা যত্ন না করেন, আপনি শরীয়ত করেন, তরিকত করেন, হাকিকত করেন, মারফত করেন, যেই ধর্মই যেই তরিকে আপনি করতে চান না কেন, কোনো তরিকাই আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে পারবেন না। মা বাবার দোয়া এত দ্রুত আল্লাহর কাছে কবুল হয় সন্তানের জন্য, যা অন্য কোনো কিছু দিয়াই, অন্য কোনো দোয়াই এত দ্রুত কবুল হয় না। তাই তাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। গানের পালা পর্বে ফিরে আসলে বাবা, ভাবের জায়গায় তো ভাষা অচল। এখন যে ভাবের সাগরে ঢুকাইছে আর আগে যে কথাগুলি বলছে, এখন এই ভাব যদি ভাবের দিকে খেয়াল করি তাহলে আর আগের কথায় ফিরে যাওয়া যায় না। আর যদি আগের কথায় ফিরে না যায় তাহলে পাল্লা গান কোনো পাল্লা চলে না, পাল্লা টাল্লা সব বাদ হয়ে যাবে। বিষয়টা হলো এরকম। এখন আমাদের পালা গানে ফিরে আসতে হবে, যেহেতু আপনারা এখন পর্যন্ত এই আন্তর্জাতিক খেলা, শুধু আন্তর্জাতিক না, আজকে হইলো আর্জেন্টিনার খেলা।
ওরে বাবা,
আর বাবা এটা বিশাল ব্যাপার না? এই খেলা বাদ দিয়ে আপনারা রয়েছেন, আপনাকে কি দিয়ে ধন্যবাদ দিব না? আর মনে করেন এর যাইব না, আর আমি আরো মনে করে দিলেও এরা যাইব না, কারণ খেলার সময় অনেক আগেই আরম্ভ হয়ে গেছে। এখন 1:30 বাজে নাকি
26 মিনিট হয়ে গেছে খেলা, 26 মিনিট খেলা হয়ে গেছে।
26 মিনিট খেলা হয়ে গেছে। এখন যারা রয়েছে এরা গানের জন্য রয়েছে, এরা আর যাইব না। আর এরা যতক্ষণ যাইব না এতক্ষণ আমরা গানও গাবো নাকি বাবা?
হ্যাঁ তাই তো।
আপনাকে নিয়ে এই রাত্র কাটাবো সেটা আশা করছি। এই জন্য আমাদের পালা গানে ফিরে যেতে হবে।
পালা গানের প্রথম কথাটা হলো, যে হাদিসটা বলছিলাম ওইটাও আমি জানি, আপনি যেটা কইছেন এটাও আমি জানি। তো আমার আপত্তিটা তো ওই জায়গায় ছিল, যেই কথাটা তুমি জানো, যে হাদিসটা, এই হাদিসটা না বললে তুমি ওই হাদিসটা বললা যে হাদিসটার কোনো ভিত্তি নাই জ্ঞানী লোকের কাছে। আমার আপত্তিটা ছিল সেই জায়গায়, যে কারণে কথাটা তুলে ধরছিলাম। এইবার কাউন্টার দিছে, কয় যদি হাদিসে লেখছে ওটা তো আমি লিখি না, আপনি লেখেন নাই, তাহলে আপনি কিছু বললে যারা হাদিস লেখছে রাবিগো ধরেন। আমি রাবিগো জীবনে পামু না, আমি ধরতেও পারব না। আমার সামনে যারা এই হাদিস কইব আমি হ্যাঁ কইতে ধরব, তুমি এই হাদিস আর কইও না। হ্যাঁ, তবে তুমি একটা কথা বলছো বাবা, আজকে একটা শিক্ষা হইলো, এই হাদিস আর জীবনে কমো না, এই জন্য তোমার ধন্যবাদ, তোমার আর আমি কিছু বলব না। বলছে পোলাপান বইলে আমার এত যাইতেন না, হ্যাঁ মহব্বত করেন, আমি আপনারা শুধু কইতে পারব যে পোলাপান বইলে ইচ্ছা মতো যাইতে দিল না রে বাবা, তোমার আমি যাতুম না, তোমার আমি কান্দ করে রাখুম, কুলো করে রাখুম, তোমার আমার বুকে তুলে রাখুম। কারণ আমার জানা মতে শরীয়তের পালা নিয়া এত চমৎকার গান করা বর্তমান জগতে এমন শিল্পী কম আছে। শরীয়তের পালা নিয়ে মারফতের কাছে টিকে থাকা, আবুল তাবুল কথা কওয়া যাব এটা অনেক কইতে পারবো, অনেক শিল্পী আছে, কিন্তু প্রকৃত পক্ষে পয়েন্ট দিয়ে টিকা থাকা এটা অনেক কষ্ট। যা তুমি করতেছো, অর্থাৎ তুমি টিকা রইছো শরীয়তের পাল্লাটা গাইয়ে এবং সুন্দর সুন্দর কথা বইলে, তোমাকে ধন্যবাদ না দিয়ে বুকে টেনে না দিয়ে আমি তোমার জাতম কেন, তোমার মাথায় করে রাখবো। তুমি অনেক সুন্দর গান করছো, অনেক সুন্দর কথা বলছো, শরীয়তের সুন্দর সুন্দর পয়েন্ট দিছো, সেই জন্য তোমাকে আমি অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাই। তা আমি বেশি কিছু বলবো না, শেষের কথাটা দিয়া আমি গানটা শুরু করব। সেটা হলো গোপন মারফত, যে গোপন গোপন বিষয়টা কি, এবং মারফত যদি পাইতে হয় তাহলে কি কি বিসর্জন দিতে হয়। যেমন জালালউদ্দিন রুমি মারফত পাইতে যে অনেক কিছু বিসর্জন দিয়েছিল, তিনি কি কি বিসর্জন দিছিল সে বিষয়ে বলবেন। আসলে কি মারফত পাইতে গেলে এরকম বিসর্জন দিতে হয়? অবশ্য অবশ্যই দিতে হয় বাবা, না হারাইলে পাওয়া যায় না।
না
আর আমার তরিকের ভাই আসছে, আসেন আসেন, বসেন। না হারাইলে কখনো পাওয়া যায় না।
না
হারাইলেই তো মানুষ খুঁজে নাকি? হারাইলে বুঝে, বুঝলেই মানুষ খুঁজে। হারাইয়া যে বুঝে না সে কোনোদিন খুঁজে না।
না।
এই যে তুমি গান করলে মা বাবার জন্য, মানুষের চোখের পানি ফেললো, এক ভাই আর এক ভাইরে বুকে টেনে নিল, এটা যারা বুঝছে তারাই সে করছে নাকি? যারা বুঝে নাই তাকে তো কহর আত্মা, তাদের কহর আত্মা। কাজেই হারাইলে বুঝে, আর বুঝলে মানুষ খোঁজে।
বুঝে।
তাই তোমাকে হারাইতে হবে, না হারাইলে তুমি পাইবা না। সেখানে আমার বাজানের একটা গান, কি কি বিসর্জন দিতে হয়।
কালির লেখায় আলেম হয় না বাবা, গাইবি এলেমে যাহার নাই। ওরে মানুষ গাইবি এলেমে যাহার নাই, নূর কালিও দুধে মাখা কালির কালিতে কুরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার
যারো নাই বেটা গাইবি এলেম যারো নাই, নূর কালিও দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালি লেখায় আলেম হয় না, কালি লেখায় আলেম হয় না।
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বস যাইয়া, মুর্শিদের তাওয়াজ্জা,
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বস যাইয়া,
মুর্শিদের তাওয়াজ্জা লইয়া নিগুম ঘরে বস যাইয়া, কালেম যাবে জারি হইয়া, কালেম যাবে তোমার কালেম যাবে জারি হইয়া, সামনে দেখবা আলেক সাই।
কালেম যাবে জারি হইয়া,
কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই।
যারো নাই বেটা গাইবি এলেম যারো নাই, নূর কালিও দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালি লেখায় আলেম হয় না, কালি লেখায় আলেম হয় না।
ফুসদের দম কায়েম করো, ফানা ফিসায়ে করো, ফুসদের দম,
কায়েম করো, ফানা ফিসায়ে করো,
ফুসদের দম কায়েম করো, ফানা ফিসায়ে করো, যদি ফানা হইতে পারো,
যদি ফানা হইতে পারো,
বাবা যদি ফানা হইতে পারো, তোমার আর ভাবনা নাই। কালির লেখায় আলেম হয় না,
হয় না গাইবি এলেম যারো নাই বেটা গাইবি এলেম যারো নাই, নূর কালিও দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালি লেখায় আলেম হয় না, কালি লেখায় আলেম হয় না।
রশিদ কমর কথা ধরো, মরণেরই আগে মরো, রশিদ কমর কথা ধরো,
কথা ধরো মরণেরই আগে মরো,
আমার বাজান কমর কথা ধরো, মরণেরই আগে মরো, ভাবের মারা সাইদা মরো, ভাবের মরা মানুষ ভাবের মরা সাইদারে মরো, নইলে বান্দার উপায় নাই।
ভাবের মরা সাইধা মরো,
কালির লেখায় আলেম হয় না, গাইবি এলেম যাহার নাই।
যারো নাই বেটা গাইবি এলেম যারো নাই, নূর কালিও দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। কালি লেখায় আলেম হয় না, তারি লেখায় আলেম হয় না।
হুশদের দম কায়েম করো, ফানা ফিসায়ে করো,
হুশদের দম কায়েম করো, ফানা বিষয়ে করো,
হুশদের দম কায়েম করো বাবা, ফানা ফিসায়ে করো, যদি ফানা হইতে পারো, যদি ফানা মানুষ যদি ফানা হইতে রে পারো, তোমার আর ভাবনা নাই।
যদি ফানা হইতে পারো,
তালির লেখায় আলেম হয় না গাইবি এলেম।
কালির হয় না গাইবি এলেম, যারো নাই বেটা গাইবি এলেম, যারো নাই। নূর কালী ও যুগে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোনো এলেম বাকি নাই। তারি লেখায় আলেম হয় না, তারি লেখায় আলেম হয় না।
এই আপনাকে বারে বারে হাত জাগায়, আল্লাহরে মানেন কার হাত তুলেন, কোরআন মানেন না কার হাত তুলেন, কি বাবা কারণটা কি? হাত জাগানো এটা সাপোর্ট নেওয়া। ওই যে আমি আর একটা ভোট দেন, তার অর্থ হইলো আমি ভালো মানুষ, এটা কোন? এটার অর্থটা দ্বারা এই, আমি খুব ভালো মানুষ, আমার সাপোর্ট দেন, আমি খুব ভালো মানুষ, এটা কোন? কিন্তু কিছু কর নাই, কারণ দুনিয়াটা তো এই নীতিতেই চলছে। এখন সকলেই ভোট চায়, যে তারা এই ভাই আমার এটা, আমার একটা ভোট দিন, আমার একটা ভোট দিন। হ্যাঁ গোল দিছে, আচ্ছা আর্জেন্টিনা দিছে, আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে ঠিক আছে বাবা। বিষয়টা হলো কি, প্রকৃত পক্ষে আমারে কেউ ভালো কন, আমারে কেউ ভালো কন, এটা কোনো জ্ঞানী লোকের কথা হইতে পারে
না।
কিন্তু আমরা এতই অজ্ঞানীর দলে পড়ে গেছি যে বোর্ডে দাঁড়ায় হে যায় মানুষের হাতে পায়ে ধরে, আমার একটা ভোট দিয়ে, আমার একটা ভোট দিয়ে, কিছু করেন নাই, দশ চক্রে ভগবান ভূত। আমরা পড়ে গেছি এই তালে। এখন হে বারে বারে হাত তোলায়, আমি কি করব? হাত তুলুন লাগবো না, একটা কথা বলি। প্রত্যেকেই তো আমরা মুসলমান বলে দাবি করি নাকি? সবাই কি মুরিদ হইছে?
না।
মুসলমান শব্দের অর্থ হইল আত্মসমর্পণকারী, এটা ডাইরেক্ট অর্থ। ওই যে ইমান, আকিদা, এহসান, তারপরে মুসলমান, এর নাম মুসলমান না।
এইভাবে ব্যাখ্যাটা না, সরাসরি অর্থটা কি? মুসলমান শব্দের অর্থ হইল আত্মসমর্পণকারী। এই বিশ্বাস না হয় ওই মানিক দেওয়ানের অন্য দিনের গানের ক্যাসেটটা হইনে দিহেন, আমি আর কইতাম না। মানে যেটা পারফেক্ট কথা সেটা হইল মুসলমান শব্দের অর্থ হইল আত্মসমর্পণকারী।
কারি
এটা হ্যাঁ কইছে, আমিও কই, হগলেই কয়। আত্মসমর্পণ কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহরে ডাইরেক্ট পাবেনও না, আত্মসমর্পণ জীবনে করতেও পারবেন না।
না
এখন আত্মসমর্পণের প্রক্রিয়াটা কি? যুগে যুগে নবী রসুল আসছে, 1 লক্ষ মতান্তরে 2,24,000 পয়গম্বর, সবার কাছে যে নিজের গুনাহ খাতা ক্ষমা চাইয়া আমরা যা অন্যায় করছি আমাকে মাফ করে দেন, আমরা এক আল্লাহরে মানি, আপনি আল্লাহর নবী আপনারে মানি। এখন নবীর হাতে হাত দিয়া তওবা করছে, ওই নবীর নামে কলমা পড়ছে, নবীর চেহারা দেখে দেখে পাঠ করছে, সে মুসলমান হয়ে গেছে নাকি? এটাই হলো মুসলমান হওয়ার সিস্টেম, প্রক্রিয়া। এছাড়া মুসলমান হওয়া যাবে না। আর বেলায়েতের জমানায় এই একই কাজ করতে হবে। নবীর কাছে যেই কাজটা করতো, একটা ওলির কাছে যাইয়া একই কাজ করতে হইব। গুনাহ খাতা ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে, কলেমা পড়তে হবে। পীর মুর্শিদের চেহারা দেখে দেখে যখন তুমি কলেমা পাঠ করবা তখন তুমি প্রকৃতপক্ষে মুসলমান হয়ে যাবা। অন্তরে যদি তুমি এই ইমানটা রাখো, তাছাড়া কখনো মুসলমান হওয়া যাবে না।
না।
মুসলমানের প্রথম শর্তই হইল যে মুসলমান যে আত্মসমর্পণ করছে, মানে যে মুরিদ হইছে হইল মুসলমান, যে মুরিদ হয় নাই সে প্রকৃত পক্ষে মুসলমান না। জন্মসূত্রে মুসলমান, এটা লিখতে পারবেন, পাসপোর্টে লিখবেন, ভোটার আইডি কার্ডে লিখবেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনি মুসলমান না। কেননা আপনার বাবা হজ করছে, আপনার কি হাজি কইব?
না না,
আপনি হজ করলে আপনারেও হাজি কইব।
হাজি কইব।
তাই আপনার বাবা মা যদি আত্মসমর্পণ করে থাকে অবশ্যই মুসলমান, আর যদি আপনিও করেন আপনিও মুসলমান। আপনি যতক্ষণ না করবেন, মুসলমানের ঘরে জন্ম নিছেন কিন্তু আপনি প্রকৃতপক্ষে মুসলমান না। তাই মুসলমানের প্রথম শর্ত হলো মুরিদ হওয়া। মুরিদ হইলে সে মুসলমান হয়।